কালকে যে শিক্ষক নিখোঁজের যে ঘটনা, যেটা আমার একটা কেস ইনভেস্টিগেশন চলছে, ওই কেসে অলরেডি আপনারা জানেন একজনকে আমরা অ্যারেস্ট করেছি, এখন জেলে আছে। তো ওই কেসে আমরা আরেকজনকে গতকাল গ্রেপ্তার করছি এবং আজকে ওকে কোর্টে প্রেরণ করছি। এবং এই কেসে যারা ইনভলভ আছে, আমরা বাকিদেরকেও গ্রেপ্তার করার জন্য আমরা চেষ্টা করছি।
তাকে কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছে?
তাকে আমরা কালকে আগরতলা থেকে গ্রেপ্তার করেছি।
কটার সময়?
কালকে রাত্রেবেলা।
তার বিরুদ্ধে কি কি ধারা দেওয়া হয়েছে?
তার বিরুদ্ধে আমরা অনেকগুলো ধারাই চলছে, মানে যে যে কেসে ইনভলভ, মানে যে কমপ্লেন বেসিসে যে ধারাগুলো দেওয়া হয়েছে, ওই ধারাগুলো আমরা
অভিযুক্ত কি বিশালগড়ের নাকি?
বিশালগড়।
বিশালগড়ে। মোটামুটি কতজন জড়িত আছে, স্বীকার করেছে এরকম?
কমপ্লেন তো দিয়েছে পাঁচজনের বিরুদ্ধে, এরকমই আমাদের ইনভেস্টিগেশন আসা। যদি আরও বেশি থাকে ইনভেস্টিগেশন আসে, তাহলে আমরাও তাদেরকেও
তো এখন পর্যন্ত দুইজন, এখন আরো তিনজন বাকি রয়েছে।
আজকে কোর্টে দেওয়া হবে?
আজকে কোর্টে পাঠানো হবে।